বন্ধুরা, আশা করবো আপনারা সকলে ভালো আছেন। আমি সুখেন ঘোষ, আপনারা দেখছেন KALYANI TV BANGLA। আপনাদের কাছে একটাই অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। আপনারা জানেন কমরেড নিরাপদ সর্দারকে গ্রেপ্তার করা হয়েছে, উনি এখন জেল হেফাজতে রয়েছে। মানে ওনার নামে একটার পর একটা কেস জড়িয়ে দেওয়া হচ্ছে যাতে উনি বাইরে বেরোতে না পারে। উনি যখন বাইরে ছিলেন, শাহজাহান সম্বন্ধে উনি কিছু কথা বলেছিলেন, রেকর্ডেড রয়েছে। সিপিআইএম ওয়েস্ট বেঙ্গল, ওখান থেকে ফুটেজটা নেওয়া, আপনাদেরকে শোনাতে চাইবো। কথাগুলো মন দিয়ে শুনবেন, শুনলে আপনারা অনেক কিছু বুঝতে পারবেন অ্যাকচুয়ালি সত্য ঘটনা কি। নিরাপদ সর্দার সত্যি কথা বলেছিলেন বলে কি ওনাকে গ্রেপ্তার হতে হলো? আজকের যে আন্দোলন দেখতে পাচ্ছেন, বামেরা কিন্তু ঘুরে দাঁড়িয়েছে। নিরাপদ সর্দারকে গ্রেপ্তার না করলে তৃণমূল হয়তো বুঝতে পারতো না বাম হাওয়া কোন দিকে বইছে, মানে মানুষের হাওয়া কোন দিকে বইছে। আজকে সন্দেশখালীর মানুষ বলছে বাম জামানাই ভালো ছিল, আগামী দিনে দেখবেন গোটা বাংলা বলবে বাম জামানাই ভালো ছিল। বেশি সময় নষ্ট করব না, কমরেড নিরাপদ সর্দার কি বললেন আপনাদেরকে শোনাবো। চলুন শুনে নেওয়া যাক কমরেড নিরাপদ সর্দার কি বললেন।
আমি আপনাদের সামনে সন্দেশখালীর কিছু তথ্য উপস্থিত করতে চাই। বর্তমান সন্দেশখালীর পরিস্থিতি আপনারা দেখতে পাচ্ছেন। দেশ এবং রাজ্যের মানুষ সন্দেশখালী সম্পর্কে ঘটনাগুলো শুনে এবং দেখে খুবই চিন্তিত। আমি সেজন্যই আপনাদের সামনে বিষয়গুলো উপস্থিত করছি। দু হাজার এগারো সালে আপনারা জানবেন, দু হাজার এগারো সালে বিধানসভা নির্বাচনে আমাদের রাজ্যে পশ্চিমবঙ্গে বামপন্থীরা পরাজিত হয়, কিন্তু সন্দেশখালী থেকে সিপিআইএম প্রার্থী হিসেবে নিরাপদ সর্দারই জয়লাভ করে। ফলে বোঝা যায় যে সন্দেশখালীর মানুষ, বেশিরভাগই মানুষ হচ্ছে বাম মনোভাবাপন্ন, বামপন্থাকেই তারা বিশ্বাস করে। ফলে সন্দেশখালী ওই সময়ে লেফট ফ্রন্ট জেতার পরেও ধারাবাহিকভাবে মানুষ ভালোই ছিল, শান্তিতে ছিল। কোনো সময়ের জন্য মানুষ ভাবেনি যে আজকের যে পরিস্থিতি তৈরি হয়েছে এই পরিস্থিতির মধ্যে পড়তে হবে। কিন্তু দেখা গেল দু হাজার এগারো সালের পর যত দিন গেছে তত মানুষের বিপদ বেড়েছে, চিন্তা বেড়েছে, ঘুম গেছে। দু হাজার এগারোর পর তেরোর আগে পঞ্চায়েত নির্বাচন হয়েছে, সেই পঞ্চায়েত নির্বাচনে ভোট হলো না। নির্বাচিত যে সমস্ত পঞ্চায়েতগুলো ছিল সেই পঞ্চায়েতগুলো সব জোর করে তৃণমূল দখল করে নিল। ফলে হলো কি, পঞ্চায়েতের যে সিস্টেম ছিল, ব্যবস্থা ছিল, সেই ব্যবস্থাটা প্রায় ভেঙে গেল।
দু হাজার এগারো থেকে পরপর ধারাবাহিকভাবে যে কটা নির্বাচন হয়েছে, পঞ্চায়েত, বিধানসভা এবং লোকসভা নির্বাচন, এই কোনো নির্বাচনে কিন্তু মানুষ আর অংশগ্রহণ করতে পারল না। এটাই হচ্ছে আমাদের রাজ্যে একটা বিধানসভা, সেটা হচ্ছে সন্দেশখালী, যা উল্লেখযোগ্য। সে অনেক জায়গাতে লুট হয়েছে, সন্ত্রাস হয়েছে, কিছুটা ভোট হয়েছে, কিছুটা হয়নি, অন্যরকম কথা সেটা বলতে পারেন, ভাবতে পারেন। কিন্তু একমাত্র সন্দেশখালী যেখানে মানুষ ভোটাধিকার একেবারে সম্পূর্ণই হারালো দু হাজার এগারোর পর, মানুষ ভোট দিতে পারলো না, এইটা হচ্ছে মানে একটা বিশেষ লক্ষণ সন্দেশখালীতে। পঞ্চায়েতের সবকিছু যখন চলে গেল মানুষের সামনে, মানুষ তো আর পঞ্চায়েতে যেতে পারে না, পঞ্চায়েতে কথা বলতে পারে না। কিন্তু আপনারা দেখছেন যে ধারাবাহিকভাবে তৃণমূল ক্ষমতায় আসার পর পঞ্চায়েতের মাধ্যমে, সে প্রচারে হোক আর প্রচারের আড়তে হোক, তারা কিন্তু বলে যাচ্ছে পঞ্চায়েতে মানুষের জন্য আমরা এই এই কর্মসূচি করছি। একাধিক কর্মসূচির নাম কিন্তু মমতা ব্যানার্জি উপস্থিত করছে। আপনাদেরকে বলে রাখি, আমি যখন এমএলএ হলাম, আমি জিজ্ঞেস করেছিলাম মমতা ব্যানার্জিকে যে আপনি মহিলা প্রধান মুখ্যমন্ত্রী, আমি সন্দেশখালীর আদিবাসী বিধায়ক, আমার খুব জানতে ইচ্ছে করে দু হাজার বারোর পর থেকে যে কটা মাধ্যমিক পরীক্ষা হচ্ছে তাতে মাধ্যমিক পরীক্ষার্থী কমে যাচ্ছে। আমি খুব আশঙ্কিত, কিন্তু আমি এটাকে গবেষণা করে বলছি না, আমি চিন্তিত যে মাধ্যমিক পরীক্ষার্থী কমছে, এদের বেশিরভাগই হতে পারে গরিব গ্রামীণ আদিবাসী সম্প্রদায়ের মানুষ। এটা ঠিক কি না যদি আমি উত্তরটা পাই, সে উত্তর আসেনি। কিন্তু ধারাবাহিকভাবে দেখা গেল যে যত দিন গেছে তত সন্দেশখালীর ছেলে মেয়ে, সুন্দরবনের ছেলে মেয়েদের পড়াশোনা কিন্তু আস্তে আস্তে করে কমেছে, ড্রপ আউটের সংখ্যা বেড়েছে সন্দেশখালীতে, হিউজ ড্রপ আউটের সংখ্যা বেড়েছে। ফলে এইটা মানে সন্দেশখালীর মানুষ আস্তে আস্তে করে শিক্ষার উপরে আক্রান্ত হয়ে গেল। যত দিন যাচ্ছে গরিব ঘরের ছেলে মেয়েদের লেখাপড়া কমতে লাগলো। অন্যদিকে আমরা দেখলাম যে ওই সন্দেশখালীতে যে গরিব মানুষ জমি পেয়েছিল, পাট্টা জমি পেয়েছিল, বর্গা প্রতিষ্ঠিত হয়েছিল, সেই জমিগুলো আস্তে আস্তে করে বেদখল হয়ে গেল। এই নিউজ কিন্তু কোনোভাবেই বাইরে বেরোচ্ছে না, কিন্তু ওই সন্দেশখালীর অভ্যন্তরে তৃণমূলের অত্যাচারে, তৃণমূলের চাপে এগুলো আস্তে আস্তে করে মানুষ তার সেই অধিকারগুলো হারাতে বসলো। যত দিন গেছে তত মানুষের জমি হারিয়েছে। ফলে গরিব মানুষের পাট্টা আর গরিব মানুষের কাছে নেই, সব জমি আস্তে আস্তে করে বেদখল হয়ে গেল।
এইটা গরিবদের মধ্যে ওই এলাকায় যেহেতু আদিবাসী প্রায় পঁচিশ পার্সেন্ট, মুসলমান প্রায় পঁচিশ শতাংশ, ফলে বেশিরভাগ আদিবাসী তারা যে জমি পেয়েছিল তার বেশিরভাগটাই কিন্তু চলে গেল তৃণমূলের হারমাদদের দখলে। তো তৃণমূলের এই যে গুন্ডাদের যে আক্রমণ, মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে ভয় দেখানো, এটা যতদিন গেছে তত কিন্তু বেড়েছে। তার কারণ আমার নিজের একটা অনুভূতির মধ্যে আমি যেটা অনুভব করেছি সেটা হচ্ছে, এই পঞ্চায়েতে যত টাকা পয়সা এসেছে এগারোর পর থেকে, সমস্ত টাকা পয়সার ম্যাক্সিমাম টাকা পয়সা লুটপাট হয়েছে, কাজ হয়নি। সেই লুটপাটের টাকা তৃণমূলের একটা সিস্টেমও আছে যে একা কিন্তু নিচের দিকে যারা লুট করছে তারা খেতে পারে না, তাদের একটা অংশ জমা করতে হয় ব্লকে, তার একটা অংশ ওই বিধানসভা কেন্দ্রিক যে কমিটি আছে সেখানে জমা করতে হয়, তার একটা অংশ চলে যায় জেলা, তারপরে থেকে একেবারে মমতা ব্যানার্জি পর্যন্ত, একটা নবান্ন পর্যন্ত চলে আসে, কালীঘাট পর্যন্ত চলে আসে। এই যে একটা বিরাট চেন ওদের আছে, এইটাকে ঠিকঠাক রাখতে গেলে পঞ্চায়েতের সব টাকা তাদেরকে লুট করতে হবে। ফলে যত স্কিম তারা ঘোষণা করেছে, যত কর্মসূচি তারা ঘোষণা করেছে, তার সব টাকাই কিন্তু এভাবেই গরিব মানুষের টাকা তাদের পকেটে চলে গেছে। ফলে সন্দেশখালীর মানুষ প্রতিদিন কাজ হারিয়েছে, কাজ নেই সেখানকার মানুষের। একশো দিনের কাজ বিরাট স্বপ্ন ছিল সন্দেশখালীর মানুষের। যখন এই কাজ শুরু হচ্ছে সন্দেশখালীতে এমনি এক ফসলি এলাকা, সুন্দরবনের নদী, নোনা জল বন্যায় ভেসে যায় বারে বারে, কাজ হয় না। কিন্তু একশো দিনের কাজটা আসার পরে সন্দেশখালীর মানুষের বিরাট একটা চনমনে ভাব ছিল। দু হাজার ছয় সালে যখন শুরু হলো তখন গরিব মানুষের কি উৎসাহ, মহিলাদের কি উৎসাহ, সকাল হলেই তারা কাজে চলে যাচ্ছে, কাজ যেই শেষ হয়ে যাচ্ছে খোঁজ নিচ্ছে যে আমি কালকে কাজ পাবো কিনা। একটা অদ্ভুত রকমের পরিবেশ তৈরি হয়েছিল একশো দিনের কাজ নিয়ে। সেই একশো দিনের কাজ আস্তে আস্তে করে কমা শুরু করলো। একশো দিনের কাজ যারা করছে তাদের অ্যাকাউন্টে টাকা যাচ্ছে না, মানুষ বুঝতে পারছে না আমি কাজ করছি আমার টাকা নেই কেন। ফলে ওদের কাজের টাকা অন্য অ্যাকাউন্টে চলে যাচ্ছে সেটা ওরা বুঝতে পারছিল না। পরবর্তীকালে বুঝলো যে এইরকম অসংখ্য জব কার্ড আছে, যে জব কার্ড হোল্ডাররা কোনোদিন কাজ করে না, কিন্তু ওদের অ্যাকাউন্টে টাকা চলে যায়।
বন্ধুরা, আপনারা শুনলেন, এরপরে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন ওনাকে গ্রেপ্তার কেন করা হয়েছিল। সত্য ঘটনা সামনে এনেছিলেন। শেখ শাহজাহান কোথায় ছিলেন উনি সব কিছুই খুলে বলেছিলেন, যার ফলেই হয়তো ভয় পেয়ে গিয়েছে, আগে ভাগে ওনাকে গ্রেপ্তার করা হয়েছে যদি উনি মুখ না খুলতে পারে। কিন্তু ওনার নামে যে কেস দেওয়া হয়েছে, উনি নাকি ওই সন্দেশখালীর মানুষদের মানে উস্কে দিয়েছেন, যাতে আরও সন্ত্রাস ছড়িয়ে পড়তে পারে, এমনই অভিযোগ আনা হয়েছিল ওনার বিরুদ্ধে। তবে মানুষ বিচার করবে, যেমন সন্দেশখালীর মানুষ বলছে শেখ শাহজাহান কতটা অত্যাচার করেছে, ঘরের মেয়েদের বুঝতেই পাচ্ছেন পার্টি অফিসে নিয়ে যাওয়া হতো, তারপরে কি হয়েছে আপনাদের সামনেই সব কিছু জলের মতো। এখান থেকে পরিষ্কার বাম আন্দোলনকে চাপা দেওয়ার চেষ্টা করছে, ধামাচাপা দেওয়ার চেষ্টা করছে, কিন্তু মানুষ যখন মুখ খুলেছে বাম আন্দোলনকে আর সহজে ধামাচাপা দেওয়া যাবে না। টিএমসি বুঝে গিয়েছে, তৃণমূল বুঝে গিয়েছে, বামেরা ঘুরে দাঁড়িয়েছে। টিএমসির রেজাল্ট খারাপ হতে চলেছে নিঃসন্দেহে। যেভাবে টিএমসি আশ্রয় দিয়েছে শাহজাহানের মতো নেতাদের, মানে সন্ত্রাস ছড়িয়েছে, গ্রামের মানুষরাই বলছে, আপনাদের চোখের সামনে সব কিছু। আর গ্রেপ্তার করা হলো কাকে? নিরাপদ সর্দারকে। কি বলবেন আপনারা? আর ওনার কথা শুনে কি মনে হচ্ছে আপনাদের? কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন।